ও কাকু, পুরা পুরা গন্ধ করছে।
উঠাইছাও রে। হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের আমাদের কাজগুলো আপনারা দেখুন। বাহ, কি খবর নামানিরা? রড দিয়ে দিস সব, সব রড ঠিক আছে, সুন্দর হয়েছে। এখানে দুটো দিয়েই তো ভালো হয়েছে।
হ্যাঁ, খারাপ নেই।
ভাই আমিও আসলাম আর ও লোকও চলে গেল দেখছি।
হ্যাঁ, আমি খেয়াল করি
হ্যাঁ, ওই না বেরোয় গেল না, পথে পথে দেখা তা সে ফোন দেবানি ওইটা করে
দেখাইছে আপনাকে। হ্যাঁ, এই মটকিটা
ওইটা করলে প্রোটেকশন বেরোয় আসছে, আরো সেফটি হয়ে যাচ্ছে। একেবারে করে দিস
হ্যাঁ, একেবারে মধ্যে খাইতে হবে,
পরে কেটে। হ্যাঁ
বেঁচে নিয়ে আসতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সেই নাভারণ দক্ষিণ বুরুজ বাগান আমরা আছি এখন। এসে আমাদের হাসান চেয়ারম্যান সাহেব, জ্ঞানীমান খ্যাতিমান একজন ব্যক্তি, আমাদের সেই দক্ষিণ বুরুজ বাগানের মানুষ। আল্লাহ পাক এই সুন্দর এই পরিবেশের মাঝে যে আমরা সুন্দর সুন্দর কাজ করতে পারছি, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। সবই রবের একটা অশেষ মহিমা। পৃথিবীতে মহান রব্বুল আলামিন এই ত্রিভুবনে এত সুন্দরভাবে আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া। এই ত্রিভুবনের মালিক যে এত সুন্দর দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন। এটা দক্ষিণ বুরুজ বাগান, এখানে রেলিং হবে সব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সেই এসএস সিঁড়ির কাজ
পারবে না হয়।
খুবই সুন্দরভাবে আমাদের কাজটা করা হলো। পালিশ হয়ে যাবে নাকি?
না, পারলে হবে
সুন্দর হয়েছে কাজ তো, এক হাতেই করা, এক হাতেই কাজ করা সুন্দর তো হবেই।
হ্যাঁ, মাইনাস দিয়ে দুটো দুটো মারলে তাহলে মাইনাস দেয়া দিন।
বলটা কি লাগাই দিতে হবে নিচের?
হ্যাঁ, বলটা তো লাগাইতে হবে। দুটো এই রড দুটো কাটতে গেলাম।
এই জায়গাটায় হবে। হ্যাঁ দেখ,
হুম, স্টিল লেগে না দিলে হবে, স্টিল লেগে না দিলে হবে।
হ্যাঁ তারপরেও দিয়ে দাও।
রড তো ওরে ভাই, রনিটা করে ওপরে ঠিক আছে। ওই মাথার তো সাইডে ঢুকো হয়েছে।
রাজীব আমার বলছে।